জয়ন্ত সিং সহ সাতজনকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের যুবক যুবতী এবং নাবালক কিশোরের উপর অত্যাচারের ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর ঘটনায় গ্রেপ্তার করা হয় জয়ন্ত সিং সহ মোট সাতজনকে। ধৃতদের পুলিশি হেফাজত শেষে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। এই দিন তার অবৈধ বাড়ি নিয়ে জয়ন্ত সিংকে জিজ্ঞাসা করা হলে তিনি সংবাদ মাধ্যমের সামনে কোনো উত্তর দেননি।
কিছু বলবেন দাদা? কার জমিতে আপনার বাড়ি? রাজনৈতিক সবাই তো আপনার মাথা থেকে হাত তুলে দিচ্ছে। লোগো না, ভালো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।